মা মানেই জীবন্ত, আর জীবন্ত মায়ের খোঁজে আজ আমরা চলে এসেছি জয় মিত্র কালীবাড়িতে। কথিত আছে গঙ্গায় নাকি এক কোষ্ঠী পাথর ভেসে আসে এবং মা স্বয়ং জয়নারায়ণ মিত্রকে স্বপ্ন দেয় যে গঙ্গায় আগত কোষ্ঠী পাথরকে তুলে এনে প্রতিষ্ঠা করার জন্য। স্বয়ং রামকৃষ্ণ পরমহংস ঠাকুর এই মাকে মাসি বলে ডাকতেন। এছাড়াও শোনা যায় বর্তমানে যে জায়গায় মন্দিরটি অবস্থান সেই স্থান ছিল পর্তুগিজদের আবাসস্থল। তারপর পরবর্তীকালে কোনো এক সাধক এই মন্দিরের সংস্কার করেন ও বারোশো সাতান্ন সালে শোভাবাজারে বসবাসকারী জমিদার জয়নারায়ণ মিত্র এই সুন্দর নবরত্ন মন্দিরটি সাথে বারোটি আটচালা বিশিষ্ট শিব মন্দির প্রতিষ্ঠা করেন। স্বয়ং মা রানী রাসমণি আসেন এই মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য। স্বয়ং সাধক বালানন্দজি এই মন্দিরে ধ্যান করছিলেন। সেই সময় একটি ছাগলকে বলি দেওয়ার জন্য আনা হলে সেই ছাগলের কাটা মাথা এসে পড়ে বালানন্দজির কোলে এবং সেই থেকেই এই মন্দিরে নাকি বলি প্রথা বন্ধ হয়। জানাবো এই মন্দির সম্পর্কে নানা তথ্য ও ইতিহাস। তো চলুন দেরি না করে স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তবে তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আজ আমরা চলে এসেছি এমন এক মন্দিরে যা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের থেকেও অনেক পুরনো। এই মন্দিরটি কৃপাময়ী কালী মন্দির বা জয়মিত্র কালীবাড়ি নামে পরিচিত, যা কলকাতার বরানগরে অবস্থিত। এটি হলো মূল মন্দিরের প্রবেশদ্বার, যার উপরে দুটি সিংহ মূর্তি রয়েছে। মন্দিরের প্রবেশের দুদিকে ছটি করে বারোটি আটচালা বিশিষ্ট শিব মন্দির দেখতে পাবেন। প্রতিদিন এই মন্দিরগুলিতে নিত্য পুজো হয়ে থাকে। চলুন মূল মন্দিরের দিকে যাওয়া যাক। সুবিশাল নবরত্ন শৈলী মন্দির। মূল মন্দিরের চূড়ায় নটি সমতল ছাদে অবস্থিত, যা লাল রঙের। মূল মন্দিরের সামনে রয়েছে একটি বিশাল নাট মন্দির। কথিত আছে গঙ্গায় একদিন একটি কোষ্ঠী পাথর ভেসে আসে এবং শোভাবাজারের জমিদার জয়মিত্র নারায়ণকে স্বয়ং মা স্বপ্ন দেখান যে মাকে নদীঘাট থেকে তুলে এনে সেখানে প্রতিষ্ঠা করার জন্য। বর্তমানে যেখানে মন্দিরটি রয়েছে সেটি নাকি একসময় পর্তুগিজদের আবাসস্থল ছিল। এই স্থানে পরে জয়মিত্র নারায়ণ এই সুন্দর নবরত্ন মন্দিরটি সাথে বারোটি আটচালা বিশিষ্ট শিব মন্দির বাংলার বারোশো সাতান্ন সালে নির্মাণ করান। মন্দিরটি চৈত্র সংক্রান্তিতে উদ্বোধন করা হয়েছিল। মন্দিরের গায়ে নানা কারুকার্য দেখতে পাবেন। হুগলি নদীর তীরে বেশ কয়েকটি কালী মন্দির অবস্থিত। তার মধ্যে আঠারোশো তিপ্পান্ন সালে প্রামাণিক কালীবাড়িতে প্রতিষ্ঠিত মা কালী ব্রহ্মময় রূপে পূজিত হন এবং আঠারোশো পঞ্চান্ন সালে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে মা ভবতারিণী কালী রূপে পূজিত হন এবং মা কৃপাময়ী পূজিত হন জয়মিত্র কালীবাড়িতে। মায়ের এই সুন্দর মূর্তিটি নির্মাণ করেছিলেন গাইঘাটার ভাস্কর শ্রী নবীনচন্দ্র পাল মহাশয়, যিনি দক্ষিণেশ্বরের কালী মূর্তি ও ব্রহ্মময়ী কালী মূর্তি নির্মাণ করেছিলেন।
এই মন্দিরের সাথে দক্ষিণেশ্বরের মন্দিরের মিল দেখতে পাবেন। শ্রী রামকৃষ্ণদেব এই মন্দিরে অনেকবার আসেন। তিনি দক্ষিণেশ্বরের মাকে বলতেন মা, আর এই মন্দিরের মাকে বলতেন মাসি। স্বয়ং রানী রাসমণি এই মন্দিরে আসেন অনেকবার। আগে এখানে বলি প্রথার প্রচলন ছিল, তবে বর্তমানে বন্ধ। এই বন্ধ হবার পিছনেও ঘটে এক অলৌকিক ঘটনা। তেরোশো সাত সালের দিকে সাধক বালানন্দ ব্রহ্মচারী এই মন্দিরে আসেন ও এই মন্দিরের নাট মন্দিরে তিনি ধ্যানে মগ্ন ছিলেন। সেই সময় একটি ছাগলকে বলি দেওয়া হয় এবং সেই ছাগলের কাটা মাথা গিয়ে পড়ে সেই সাধকের কোলে এবং সেই সময় তিনি মন্দিরে ও আশেপাশের স্থানের মানুষজনকে এই মন্দিরে ডেকে পাঠান ও তিনি বলেন, স্বয়ং মা চান না যে এই মন্দিরে কোনো বলি হোক, তাই আজকের পর থেকে আর কোনো রকম বলি এই মন্দিরে হবে না। আর সেই সময় থেকে বন্ধ হয় এই মন্দিরে বলি প্রথা। এই মন্দিরের দুদিকে ছটি ছটি করে আটচালা বারোটি শিব মন্দির রয়েছে। এই বারো শিব মন্দিরের আলাদা আলাদা নাম রয়েছে। এই বারোটি শিব মন্দির পশুপতিনাথকে উৎসর্গ করা হয়েছে। তাদের নাম যথাক্রমে বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ, ভুবনেশ্বর, আদিনাথ, তারকনাথ, সোমনাথ, কেদারনাথ, উমানন্দ ও রামেশ্বর। সমস্ত বারোটি আটচালা শিব মন্দির একটি উঁচু মঞ্চে রয়েছে এবং সেখানে পৌঁছানোর জন্য সিঁড়ি করা রয়েছে। চলুন প্রত্যেকটি শিব মন্দির দর্শন করে নিই। এই মন্দিরে মাকে প্রতিদিন নিরামিষ ভোগ দেওয়া হয়। এখানে অন্ন ভোগের পরিবর্তে মাকে দেওয়া হয় লুচি, পাঁচ রকমের ভাজা, মিষ্টি। এই মন্দিরটি প্রতিদিন সকাল সাতটা থেকে বারোটা, আবার বিকেল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস উৎসব মহা ধুমধাম করে পালন করা হয়। এই মন্দির গঙ্গার পাড় থেকে এই পাড়ে বেলুড় মঠের রাসবাড়ি দেখতে পাওয়া যায়, যা খুবই সুন্দর দেখায়। এই রাসবাড়ির ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। এবার দেখা যাক এই মন্দিরে আপনি কি করে পৌঁছাবেন। হাওড়া শিয়ালদা যেখান থেকে আসেন না কেন বিটি রোড ধরে আসতে হবে baranagar সিঁথির মোড়ে। সেখান থেকে কুটিগামী অটোতে উঠে কুটিঘাটে নামুন, সেখানে রয়েছে এই মন্দিরটি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।